আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কিন্তু সামনে বার্ষিক পরীক্ষা আসছে, আর সেই জন্য কিন্তু তোমাদের চূড়ান্তমূলক যে প্রস্তুতি বাজারে লেকচার পাঞ্জেরির গাইড বেরিয়েছে সেগুলো কিন্তু তোমাদের কেনা দরকার। তো আমি কিন্তু সেগুলো তোমাদের জন্য পিডিএফ তৈরি করেছি, তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু স্ক্রিনে যে পিডিএফগুলো, এগুলো কিন্তু সব তোমাদের বার্ষিক পরীক্ষার যে চূড়ান্তমূলক প্রস্তুতি সেই গাইড বইয়ে যে লেকচার গাইডের পিডিএফ তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। তো তোমরা কিভাবে এই পিডিএফগুলো ডাউনলোড করবে অনেকেই জানো না, কিন্তু তোমরা আমার যে ভিডিওটা দেখছো তার ভিডিওর নিচে যাবে, ভিডিওর যে টাইটেল রয়েছে সেখানে ক্লিক করলে বা নিচে দেখবে কি মোর অপশান আছে, ওখানে ক্লিক করে তোমরা ডেসক্রিপশন বক্সে চলে যাবে। ওখানে কিন্তু আমি যে অধ্যায় ভিত্তিক কিন্তু তোমাদের পিডিএফ রেখে দিয়েছি, তোমরা ওগুলো সকলে পিডিএফ ডাউনলোড করে নিবে। তো আজ এই পর্যন্তই। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করো দয়া করে। আসসালামু আলাইকুম।